যেমন জনি তে বুন ন দেখে নয় তে হওয়া নয় তে মুদে দেখিও তে ন দেখে ইয়ে বুঝুন তাহলে তে এখন খবর নয় নয় কোন রাজা হ্যাঁ হরিশ্চন্দ্র রাজারে আমার আত্মীয় দেখি বুঝায় হরিশ্চন্দ্র রাজা তে কয় যে নয় নয় বান্ধে জিবে দেখতে জিবে হতে হয় কিন্তু হরিশ্চন্দ্র আর বাপ নেই সিংহ দেখে জনি তাহলে সিংহ জনি হলে নয় বুঝায় নয় অয় ধারা বুঝায় এ বুদ্ধ এনে নদেখে তার শিষ্য এ বনভান্তে এই গুণ এখন অনয় এত বনভান্তে যখন আগে বুদ্ধ আগে বুঝায় জনি আগে তার আত্মীয় আজু বুজু আগে নয় আনি এই কি বুদ্ধরে নদরে একটা অনুমানে জানিবার দেখি বর্তমান আমি আগে বুদ্ধ আগে অনুমান অনুমান ছিল খবর নি এক মেলো মাদাত দুমর একান জায়গা দুমতে তো দুমর নদরে বুঝি পেলে কি আগুন আগে আনারা দুমর গিয়া কিন্তু আগুন দেখা যায় না যায় ন যায় তো চত আগুন আগে প্রমাণ কি দুমর এখানে অনুমান অনুমান বুদ্ধ আগে বলি আমি জানি পারিব অনুমান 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 তো সাংমা হতাই আন্দাজ ঘুরি কি ঘুরি অনুমান চিনো এই বত্তা খয়ারি এক বত্তা দান আগে দি তে খন্ড ফাজারি এতিয়া ভাঙর সেই গাড়ি হব সেন সৈন্য যে একটা অনুমান ঠিক হয় এখন শ্রেণী দিয়ে খন্ড ফাজারি চারি সেরারি হব ভাঙর বল বেট নবসি এই যে অনুমান বত্তাবত ফাজারি খনা আতুয়ারি হওয়া নিছি বিয় কারণ বত্তাত আতুয়ারি নোয়া দেয় তে সেন অনুমান আমি বুদ্ধ ধর্ম সংঘ অনুমানে জানিব বুঝা এই মুইও বুদ্ধ আগে ধর্ম আগে সংঘ আগে বিচ্ছেদ করা হইব।